নমস্কার, Life Stories এ সবাইকে স্বাগত। বলা হয় অদম্য ইচ্ছাশক্তি আর কঠোর পরিশ্রম, এই দুটি জিনিসই হলো যে কোনো মানুষের সাফল্যের চাবিকাঠি। আর ঠিক এমনটাই ঘটেছে ritika tirkey জীবনে। ritika tirkey ভারতের প্রথম আদিবাসী মহিলা রেল চালক, যিনি ভারতের সুপারফাস্ট অত্যাধুনিক ট্রেন বন্দে ভারত চালিয়ে পৌঁছে গেলেন টাটানগর থেকে পাটনা। 2019 সালে শুরু হয় ভারতের অন্যতম আধুনিক ট্রেন vande bharat express. বর্তমানে ভারতের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রুটে চলে এটি। আর এবছর সেপ্টেম্বর মাসে উদ্বোধন হয় এর লেটেস্ট রুটটির, টাটানগর থেকে পাটনা, যেটি ঝাড়খণ্ডের সাথে বিহার রাজ্যকে যুক্ত করেছে। বন্দে ভারতের এই নতুন রুটের সাথে সাথেই সূচনা হলো এক নতুন ইতিহাসেরও। এর আগে ভারতে বহু মহিলা ট্রেন চালালেও প্রথম আদিবাসী মহিলা রেল চালক হলেন ritika tirkey. ঝাড়খণ্ডের গুমলা জেলার একটি প্রত্যন্ত গ্রামে জন্ম হয় ঋতিকার। একটি আদিবাসী পরিবারে জন্ম ও বেড়ে ওঠার কারণে তার জীবনে ছিল অনেক সীমাবদ্ধতা। তার পরিবার ছিল কৃষিজীবী, আর তার জীবনের প্রথম দিনগুলি কাটে প্রকৃতির কোলে, যেখানে পড়াশোনা করার সুযোগ সীমিত ছিল। এই অঞ্চলের বেশিরভাগ মেয়ে কম বয়সে বিয়ে করে ফেলে, কিন্তু ঋতিকা অন্যরকম ছিলেন। ছোটবেলা থেকেই তিনি স্বপ্ন দেখতেন বড় কিছু করার, আর তার পরিবারও বরাবর তাকে উৎসাহিত করে এসেছে। ঋতিকার প্রাথমিক শিক্ষা গুমলা স্থানীয় বিদ্যালয়ে শুরু হয়, তবে তার পড়াশোনা বাধা বিপত্তিতে পরিপূর্ণ ছিল। তবুও ঋতিকা তার পড়াশোনায় মনোযোগী ছিলেন এবং মাধ্যমিক পরীক্ষায় সফল হন। এরপর তিনি বিআইটি মেসরাতে ভর্তি হন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য। ইঞ্জিনিয়ারিং পড়ার সময় ঋতিকা বুঝতে পারেন যে প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পারলে ভবিষ্যতে তিনি কিছু অসাধারণ করতে পারবেন, আর তার এই উচ্ছ্বাসই তাকে ভারতীয় রেলে যোগ দিতে অনুপ্রাণিত করে। ইঞ্জিনিয়ারিং পাশ করার পর 2019 সালে ঋতিকা ভারতীয় রেলের চক্রধরপুর ডিভিশনে যোগ দেন একজন শান্টার হিসাবে। এখান থেকে শুরু হয় তার রেলপথের পেশাদার জীবন। প্রথমে তিনি পণ্যবাহী এবং যাত্রীবাহী ট্রেন চালান। তার কাজের প্রতি নিষ্ঠা এবং দক্ষতার কারণে দ্রুত তাকে পদোন্নতি দেওয়া হয় এবং তিনি সিনিয়র সহকারী লোকো পাইলট হন।
এরপর আসে 2024 সাল। ritika tirkey জীবন এক নতুন মোড় নেয় যখন তাকে বন্দে ভারত এক্সপ্রেসের সহকারী লোকো পাইলট হিসেবে দায়িত্ব দেওয়া হয়। তিনি ভারতীয় রেলের অন্যতম সর্বাধুনিক প্রযুক্তির ট্রেন পরিচালনার দায়িত্ব পান। এটি শুধু তার জন্য নয়, সমগ্র আদিবাসী সমাজের জন্যও ছিল একটি গর্বের মুহূর্ত। ঋতিকা বলেন, ভারতের নারীরা ইচ্ছাশক্তি থাকলে সবকিছু অর্জন করতে পারে। একজন আদিবাসী মহিলা হিসেবে তিনি দেখিয়ে দিয়েছেন, সীমিত সম্পদের মধ্যেও বড় স্বপ্ন দেখা যায়, যা সফলও হয়। তবে তার জন্য দরকার প্রবল ইচ্ছাশক্তি, কঠোর পরিশ্রম আর পরিবারের সমর্থন।